নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। যা ঠান্ডা পড়েছে, কম্বলের ভেতর থেকে ভয়েস দিচ্ছি, শুনে বুঝতেই পারছেন গলার আওয়াজটা কেমন হবে। যেমনই হোক না কেন, এই ঠান্ডায় কম্বল থেকে মুখ বার করে ভয়েস ওভার দিতে পারলাম না, ক্ষমা করবেন তার জন্য। এটা হলো রাস পূর্ণিমার দিন রাজনগর রাসের মেলার একটা ভিডিও। রং বেরঙের লাইটের মধ্য দিয়ে প্রবেশ করলাম মেলার ভিতরে। সেইখানে গিয়ে দেখলাম কৃষ্ণ রাধাদের সাথে এবং সখীদের সাথে রাস করে বেড়াচ্ছে, মানে বারোয়ারি আর কি। আর দেখলাম রাধাকৃষ্ণের যুগল রূপটি, এত সুন্দর মূর্তিটি বানিয়েছিল, দেখে মনে হবে যেন সত্যিই ভগবান আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আর এইখানে একটা জলজ্যান্ত লোক নারায়ণ সেজে দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা। পাঁচ ছ টাকা করে দিচ্ছেও লোকজন তাকে। এই যে দেখতেই পাচ্ছেন চোখগুলো নাড়াচ্ছে, যাতে আমরা বুঝতে পারি এটা একজন মানুষ। তারপর ধারে ধারে বারোয়ারিগুলো দেখলাম, কি সুন্দর লাগে এই বারোয়ারিগুলো দেখতে। একটু একটু করে হাত নড়বে বা পা নড়বে, খানিকটা যেন পুতুল নাচ। এই বারোয়ারিগুলো সব দেখে মেলা দেখলাম। মেলাতে তেমন কোনো কিছুই কেনাকাটা করিনি, কিছু খাবার দাবার খেয়েই বাড়ি ফিরে আসলাম। তারপর এখন কয়েকদিন এত ব্যস্ত ছিলাম, দুপুরে কি রান্নাবান্না করছি তার ভিডিও দেওয়ার একদমই সময় পাইনি। তাই একসঙ্গে আজকে সব ভিডিওগুলো দিয়ে দিলাম। এইগুলো অন্য একদিনের দুপুরের রান্নার ভিডিও। মেনুতে যা ছিল সেইগুলোই দেখালাম, দেখে বুঝতেই পারছেন কী কী রান্না হয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
তুই আমার জীবনের অনেক সর্বনাশ করে দিলি। এই সূর্য, তুই আমার জীবনের আলোক প্রদীপটাকে নিভিয়ে দিয়েছিস রে। তোকে আমি ছাড়বো না রে।
মা, জীবন ভালোবাসাটাকে তুই মারিস নাই মা।
কারণ তুই আমার জীবনে অনেক শেষ করেছিস। এই সূর্য, তুই আমার জীবনের আশা আকাঙ্ক্ষা সব শেষ করছিস। তোকে আমি এই পৃথিবী থেকে চির বিদায় করে দেবো। আমি যে এক শূন্য, তুই শূন্যকে বিদায়ের ভয় দেখিও না। শূন্য জানি তার পাওয়ার কিছু নেই আর চাওয়ারও কিছু নেই। শূন্য তো সবাই, শূন্য আমি, শূন্য তুমি, শূন্য দিয়ে মিলেছে হাত। শূন্য মানে যে বাঁচার আলো, শূন্য মানেই যে সুপ্রভাত, শূন্য মানেই যে সুপ্রভাত।